আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা একটা জায়গায় বেরিয়ে পড়েছি, একটা জায়গার উদ্দেশ্যে আজকে, তাই জন্য একটা সুন্দর vlog আপনাদেরকে শেয়ার করলাম। তো আজকে হলো সাতাশে ramzan, আমরা যাচ্ছি আমার ননদের বাড়ি ইফতার করতে। আমার ননদের বাড়ি আজ ইফতার আছে। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে। আনহাকে নিয়ে বেরিয়ে পড়েছি। বেরোতে বেরোতেই আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, আর তার মধ্যে পথে প্রচণ্ড পরিমাণে জ্যাম এই সময়টায়, কারণ এখন ইফতারির সময় রাস্তাঘাট প্রচণ্ড পরিমাণে জ্যাম। আর এখানে আমরা দাঁড়িয়েছি মিয়ামোড়া থেকে বাবুদের বাবুদের জন্য কেক কেনার, সেই জন্য এবার ঢুকবো আমরা মিয়ামোড়াতে। যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাইকে অনুরোধ রইল একটা লাইক করার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। এত পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, বাইরে একটা ফোঁটাও দাঁড়ানো যাচ্ছে না। তাই জন্য এখানে কেক কেনার পরও আমরা অনেকক্ষণটা এর ভেতরটায় দাঁড়িয়েছিলাম। আনহার পাপা আরও অন্য কিছু কিনছিল বাইরে। এত লোভনীয় এবং সুন্দর সুন্দর ডিজাইনের মিয়ামোড়ার কেক দেখে আনহা তো প্রায় বলছিল সব কেক নিয়ে নিই, ওর সব কেকই পছন্দ হচ্ছে। তো ওকে বললাম আচ্ছা ঠিক আছে, সামনেই তো তোমার জন্মদিন আসছে, তুমি তোমার জন্মদিনের জন্য কেক পছন্দ করে নাও, আমরা সেই কেকটাই নেব। তো ও একটা ওর পছন্দের মতো কেক বলেছে, সেই কেকটা বলেছে যে ওর জন্মদিনের জন্যই নেবে। তারপর দেখুন আমরা উকুরহাটি পৌঁছে গেছি, আর কি পরিমাণে জ্যাম আপনারা দেখতেই পাচ্ছেন। আর জ্যামের মধ্যে আটকে পড়েছি বলে আমাদের সময়টা অনেকটা চলে যাচ্ছে। এরপর দেখুন এখানে আনহার পাপা ফিরনি নিচ্ছে। ফিরনির দোকানও কতটা পরিমাণে ভিড়, মানে প্রতিটা জায়গায় ভিড়ের মাঝখান দিয়েই আমাদের যেতে হচ্ছে আজকে আমার ননদের বাড়ি। পাঁচটা চুয়ান্নয় আজান, তো আমরা পৌঁছেছিলাম পাঁচটা তিপ্পান্নয়। তাই কোনো রকম ইফতারির ভিডিও আমি শ্যুট করতে পারিনি, একদম এসে ইফতারের প্লেটেই বসে পড়েছিলাম। আর এখানে এসে আনহার মনটা খারাপ হয়ে গেছে, কারণ ওর ছোটদা ভাই নেই। ওর ছোটদা ভাই ওর আপামনিদের বাড়ি গেছে ড্রেস দিতে। তো এখানে আমরা ইফতারি করে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। ইফতার করার পর একদমই শরীরটা এলিয়ে যায়, খুব আলস্যি লাগে। তো এখানে একটু বসে রেস্ট নেওয়াই হচ্ছিল। ওদিকে দিদি বললো পরোটার নাস্তা করে রেডি করে রেখেছি, তো পরোটার নাস্তাটা উনি পরোটাটা ভাজছে। ইফতারি করার পর এখানে লস্যি দিয়েছিল দিদি, আর তার সাথে ফুরফুরা শরীফ থেকে কিছু মানে মিষ্টি জাতীয় খাবার এনেছিল ভাই, সেগুলো খেতে দিয়েছিল আমাদেরকে। খেতে বেশ ভালোই ছিল। আরে এটা কি জিনিস, কি জিনিস এটা?
কি সাকিব রাজ। ও সাকিব রাজ, সাকিব রাজ।
কান থেকে দিয়ে যাবো।
এদিকে দেখুন ওর বড়দা ভাই এত বড় একটা ডিজে বক্স বার করে এনেছে, আর আনহার মনের পছন্দের মতো গান চালিয়ে দিচ্ছে, আর আমার আনহা ডান্স করতে লেগে গেছে। তো দেখুন এখানে পরোটার নাস্তা এসে গেছে, এখানে চিলি চিকেন করেছে, আর দিদি আজকে নান রুটি তৈরি করেছে। এটা একটা নতুন রকম রেসিপি হয়েছে, আর তার সাথে চিকেন কষাও ছিল। কাকু
পরে যাবো।
বলো ঘরে যাবো, আসো।
আজকে থাকতে হবে
এরকম আমার আমার স্কুল আছে, কালকে আবার আসবো,
হুম, কি বলো? হুম,
গাইস।
হ্যাঁ, ও
আমি আপনার জন্য মাছকে মাছ স্কুল
আনা গেটটা লাগিয়ে দে, এসি চলছে ওখানে, এসি চলছে।
আবার কালকে আসবো, আবার
থেকে যাও আপনি
বলো না
কালকে আসবো,
তোমাদের সময়
তোমরা ঈদের সময় আসবে বলে দাও, ঈদের দিন আসবে তুমি।
আমি গাইস আমার ভাই গেলে যেতে পারে, আমি যাচ্ছি বন্ধুদের সাথে।
না ঈদের দিনে যাবো।
আজকে আমাদের নাদিম বাবু নেই বলে আমার আনহার একটুও ভালো লাগছে না ফুমা বাড়ি। নাদিম দাদা ভাই নেই, কারণ নাদিম দাদা ভাই গেছে কোথায়, ওরা একটা আপামনির বাড়ি ড্রেস দিতে, আর আনহা এসছে।
আসতে পারলি
তো আনহা তোর নাদিম দাদা ছোটদা ভাইয়ের সাথে বেশি বন্ধুত্ব, আর নাদিম দাদা ভাই নেই বলেই আরও ঘরে যাবে বলে অস্থির হয়ে যাচ্ছে, ওর আর ভালো লাগছে না, তাই তো আনহা?
না না
গেটে লাগাও, দরজা দাও, দরজা দাও, এসি চলছে। সো সেই জন্য আনহা বলছে ঘরে চলো, তাড়াতাড়ি ঘরে চলো। এখন বাজে পৌনে নটা, পৌনে নটা বেজে গেছে, আমরা এবার বেরিয়ে পড়বো।
নো গাইস, আজকে মামাজি বলেই দিচ্ছে আজকে থাকবে।
হ্যাঁ না মামাজি থাকবে না,
ওকে ওকে মামাজি একদম জিজ্ঞেস করছি।
হ্যাঁ
তুমি দাও
মামাজিকে জিজ্ঞাসা করতে যাচ্ছে নাহিদ এখন। আনহা থাকবে আজকে? তুমি থাকবে?
বল, বলতে পড়ে গেল।
আর তুমি ফুমার কাছে থাকবে?
মাইনে নিচ্ছি থাকবে।
থাকবে, থাকবে না বাবু,
ইয়েস, বাপি বলে দিচ্ছে বাপির অর্ডার থাকবে,
বলটা নিয়ে আসো।
বাপির অর্ডার।
বাপির অর্ডার, বাপি বলে দিয়েছে থাকবে।
ইয়েস, মামাজি বলেছে ওকে ওকে। বলো ইনস্টাগ্রামে ক টাকা নেবে?
এদিকে তাকাও,
দুটো হাজার টাকা,
এদিকে তাকাও।
ক টাকা
দুটো হাজার টাকা।
ইসলাম সত্যি আসবে তো? আর দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা দেবো আমি।
বলে তুমি, আমি তো আসবো, তুমি থাকবে? তুমি তো চলে যাবে ঘুরতে কোথাও।
আমার গাইস টিকিট আছে নিরঞ্জন পার্ক আর বড় বেটির বাড়ি।
ও আমরা যে আসবো, আমরা যে আসবো ওদের দু ভাইকেই তো দেখতে পাবো না, ওরা দু ভাই তো বেরিয়ে যাবে।
গাইস আমরা এক ঘন্টার মধ্যে কাজ ফাজ মিটতে চলে আসবো ঘুরে ঘাড়ে।
হ্যাঁ
আব্বারা বেরোবে, আমরা বেরোবো, আব্বারা পনেরো মিনিট লাগাবো, আমরা এক ঘন্টা লাগাবো, এইটুকুনি তো বাদ।
সব প্ল্যান করে নিয়েছে কে কোথায় যাবে, দু ভাই দুদিকে চলে যাবে, তাই তো? তা আমার আনহা এলে তো কাউকে দেখতেই পাবে না।
আমরা তাড়াতাড়ি গাইস চলে আসবো। মামিরা আসবে কখন? আসবে তো মামিরা দুটো তিনটেই।
হ্যাঁ আমরা দুপুরবেলায় আসবো, আমরা এলে দুপুরবেলায় আসবো।
তাহলে আসবো আমরা, গিয়ে চলে আসবো আমরা গেলে বারোটায় বা সাড়ে এগারোটায়।
লাগবে দাদার গলায় লাগবে,
আসল কথা গাইস আমরা বলছি না এখন, ঈদের দিনকে বলবো একটা রাজ আছে,
রাত আছে ঈদের দিন বলবে।
মতলব একটা মারাত্মক জিনিস। আমরা যাচ্ছি না ঈদের দিনকে ঘুরতে, ঈদের পরের দিনকে ঘুরতে যাবো।
আগের বছর তবুও ঈদের পরের দিনকে আমরা কাশ্মীর যাবো বলে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস ছিল, একটা খুব মনে এনজয় এনজয় ভাবছিল।
Feeling feeling feeling.
এবছর আমরা ভালো লাগছে না, একদম বেকার।
So guys Arif নাইকে বলি ট্রেনের টিকিট।
তো এখন বাজে রাত সাড়ে নটা, আমরা দিদিদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর বেরিয়েই দেখুন এখানে প্রচণ্ড পরিমাণে মানে পুজো হচ্ছে বলে ব্যায়াম পার্টি বেরিয়েছে, আর তার সাথে রাস্তাঘাট প্রচণ্ড পরিমাণে জ্যাম। এক তো ঈদের জন্য মানুষের কেনাকাটা, তার মধ্যে দেখুন পুজোর জন্য রাস্তাঘাট প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়ে গেছে। হুম হ্যাঁ চলো ওপরে চলো, ওপরে ওপরে ওপরে। হ্যাঁ পাপার জুতো, চলো ওপরে চলো, ওপরে সোজা ওপরে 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 ওপরে। হ্যাঁ হ্যাঁ চলো আসো। এরম নেবো না, এদিকে আসো, এদিকে আসো।
না ওরম নেবো না, ওরম নেবো না। আমি এখানে সমান হিলের মধ্যে একটা ইউনিক ডিজাইনের জুতো খুঁজছিলাম, একটু হিলও যেন থাকে আর দেখতেও বেশ সুন্দর হয়। তো এদিকের কাউন্টারে ফ্ল্যাট জুতো রয়েছে, মানে মায়েদের চয়েসের জুতো ছিল। আর আমাদের যে কটা জুতো ছিল ওই কম হিলের ছিল, আর না হলে যেটা ছিল পছন্দ হচ্ছিল না। প্রতিটা জুতোই পরে পরে দেখছিলাম আমি ভালো করেই। আর ভিড়টাও বেশ মোটামুটি ছিল, এখন ঈদের সময় বলে শ্রীলেদার্সে ভালোই ভিড় হচ্ছে। এটা আমাদের ডোমজুড়ের শ্রীলেদার্স।
আমি এই দুটোটা নেবে?
না না না, ওইদিকে আসো।
আমি তাহলে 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 এই দুটো নেবে?
না
তাহলে তাহলে এটা
না না বাবু না
তাহলে এটা
না না না, ভালো দেখে একটা খোঁজো না।
এটা না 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 আসো।
রান্নার কাউন্টার, এটা তোমার কাউন্টার? এরম জুতোতে পেয়ে আর হয়েছে, এরম জুতো তোমার হয়েছে তো? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। আনা দেখো, এই এই জুতোটা নেবো নাকি এই জুতোটা নেবো, কোনটা নেবো বলো?
এইটা আমি পরে কাছে নাকি?
হ্যাঁ আনহা, আনহা, মন খারাপ হয়ে গেছে আনহার এখন, একজনের জুতো কেনা হয়নি। শোনো না, আরে কে আসছে দেখো, মামা আসছে, রাকিব মামা। আনা, রাকিব মামা আসছে। আজ আমরাও একদম সারপ্রাইজ হয়ে গেছি একদম। ওই সময় আমার ভাইও গিয়েছিল শ্রীলেদার্সে জুতো কিনতে, তো খুবই ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা হয়ে আবারও, কারণ এর আগের দিন ভাই জামা কাপড় দিতে এসেছিলো, আর আজকে আবারও রাকিবের সাথে দেখা হয়ে গিয়ে বেশ ভালো লাগলো। ওখান থেকে তড়িঘড়ি করে চলে এসে দেখি আমার বড় দাদাও এসে গেছে আনহার জন্য ড্রেস নিয়ে ঈদের। তো বেশ ভালো লাগলো, বড়দাও এসেছে, রাকিবের সাথেও দেখা হয়ে গেল একসাথে। আর দেখুন শ্রীলেদার্স থেকে মায়ের জন্য একটা চপ্পল নিয়েছি, একটা কমফোর্টেবলের মধ্যে একদম হালকার মধ্যে মায়ের জন্য নিয়েছি। আর তার সাথে আমি নিয়েছি আমার জন্য এই জুতোটা। ব্লগের মধ্যে প্রথমেই আপনারা হয়তো গেস করে নিয়েছেন আমি এই জুতোটা নিয়েছি। দেখুন হালকা হিলও আছে আর একটু অন্য স্টাইলের নিয়েছি, কারণ এরম টাইপের জুতো আমি পরিনি এর আগে। আর আনহার বড় মামা আনহার জন্য অনেক ড্রেস এনেছে, এর পরের ব্লগে আপনাদের শেয়ার করব। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার আনহাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই বাই।